প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ, শুধুমাত্র মাধ্যমিক পাশেই কিন্তু আবেদন করতে পারবেন। এই পদের জন্য বয়স, বেতন, আবেদন মাধ্যম ইত্যাদি এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে West Bengal I C D S new job vacancy দু হাজার চব্বিশ। প্রতিনিয়ত রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যের যুবক যুবতীদের জন্য বিভিন্ন চাকরির সুখবর তথ্য প্রকাশিত হয়। সেরকম অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যেসব আগ্রহী চাকরি প্রার্থীরা বহুদিন ধরে চাকরির অপেক্ষারত তাদের জন্য কিন্তু খুবই সুবর্ণ সুযোগ। কেবলমাত্র কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং এ ফোর মাপের প্রিন্ট আউট পেজে, অর্থাৎ এ ফোর মাপের পেজে প্রিন্ট আউট করে নেবেন। নিজে হাতে কলমে সব কিছু ফিল করে নির্দিষ্ট টাইম এবং ঠিকানায় পৌঁছে দিলে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। নিয়োগ সংস্থা কিন্তু এখানে বলা হয়েছে বালুরঘাট গ্রামীণ সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প। পদের নাম কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ। মোট শূন্যপদ থাকছে কিন্তু নিচে উল্লেখ করা আছে। আবেদন মাধ্যম কিন্তু অফলাইন। অফলাইনের মাধ্যমে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আবেদনের শেষ তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে দুই আট দু হাজার চব্বিশ। এই দুই আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। পদের নাম ও শূন্যপদ এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে যে পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ, অর্থাৎ এই অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। এখানে মোট তিরিশ জন প্রার্থীকে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। বয়সসীমা ও বেতন কি থাকছে, এখানে কিন্তু বয়সসীমা বেতনের কথা কিন্তু উল্লেখ করা আছে। এখানে বলা আছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স সর্বনিম্ন আঠারো বছর থেকে সর্বোচ্চ পঁয়ষট্টি বছরের মধ্যে হতে হবে। এখানে ইচ্ছুক প্রার্থীদের বয়স এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুসারে হিসাব করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে এক সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যে সকল প্রার্থীদের আঠারো বছর থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে বয়স আছে তাদের কিন্তু এই পদে আবেদন করতে পারবেন।
এখানে বলা হয়েছে এই পদে যাচাইকরণের পর নিযুক্ত প্রার্থীদের প্রতি মাসে পারিশ্রমিক হিসেবে কিন্তু চার হাজার পাঁচশো টাকা দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে কী চাওয়া হয়েছে? এখানে শিক্ষাগত যোগ্যতা কিন্তু উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। ইচ্ছুক আবেদনকারীরা কোনো স্বীকৃত বিদ্যালয় মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো সরকার দ্বারা প্রতিষ্ঠান অর্থাৎ সরকার দ্বারা স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকলেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। আবেদন পদ্ধতি বা আবেদনের জন্য প্রয়োজনীয় নথিপত্র কিন্তু এখানে উল্লেখ করে দিচ্ছি। এখানে বলা হয়েছে এক নম্বরে বলা হয়েছে আইডেন্টি প্রুফ হিসেবে Aadhaar card, voter card, PAN card ইত্যাদি। দু নম্বরে বলা হয়েছে জন্ম তারিখের প্রমাণপত্র হিসেবে মাধ্যমিক বা স্বীকৃত বোর্ডের সমতুল পরীক্ষার নিবন্ধীকরণ, রেজিস্ট্রেশন বা শংসাপত্র ইত্যাদি। এবং তিন নম্বরে কিন্তু বলা হয়েছে জাতিগত শংসাপত্র সব প্রত্যয়িত কপি। চার নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র। পাঁচ নম্বরে বলা হয়েছে স্থানীয় বাসিন্দা সচিত্র শংসাপত্র। ছ নম্বরে বলা হয়েছে আবেদনকারী পাসপোর্ট সাইজের ফটোকপি। আবেদন মূল্য এখানে কি বলা হয়েছে? এখানে আবেদন করার জন্য প্রার্থীদের কোনো রকম কিন্তু আবেদন মূল্য এখানে জমা দিতে হয় না। নিয়োগ প্রক্রিয়া কি বলা হয়েছে অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে বলা হয়েছে। এখানে উপযুক্ত বয়স সীমা ও ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের নির্দিষ্ট যাচাইকরণের পদ্ধতির মাধ্যমে কিন্তু নিয়োগ প্রদান করা হবে। ইচ্ছুক আবেদনকারীদের লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের লিখিত পরীক্ষার মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু আমরা এখানে তুলে ধরেছি। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা এ টু জেড খুঁটিনাটি বিস্তারিত তথ্য জেনে নিতে পারবে। এখানে বলা হয়েছে কীভাবে আবেদন করতে হবে। এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেটি এ ফোর এ ফোরে প্রিন্ট আউট করে হাতে কলমে সমস্ত কিছু লিখে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর সঙ্গে অবশ্যই যে নথিগুলো চেয়েছে সেই নথিগুলো সংযুক্ত করে নির্দিষ্ট টাইম ও ঠিকানায় পাঠিয়ে দিলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। আবেদনের শুরু শুরুর তারিখ কিন্তু আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি। আবেদন শুরু কিন্তু নয় সাত দু হাজার চব্বিশ, আবেদনের শেষ তারিখ কিন্তু দুই আট দু হাজার চব্বিশ। এই দুই আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এখানে প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু আমরা এখানে মেনশন করে দিয়েছি, অফিসিয়াল ওয়েবসাইটে এখানে কিন্তু মেনশন করে দিয়েছি। তোমরা গুগল ক্রোম বা ব্রাউজারে সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমরা দেখে নিতে পারবে।
প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতেই পাচ্ছ এটা কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীর, অর্থাৎ আইসিডিএস অঙ্গনওয়াড়ি কর্মীর কিন্তু ফর্ম। তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিফিকেশান, এখানে কিন্তু সব কিছু উল্লেখ করা আছে, তোমরা একটু দেখে নিও। পরীক্ষার সিলেবাসও কিন্তু এখানে উল্লেখ করা আছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা পরীক্ষার সিলেবাস উল্লেখ করা আছে। পাটিগণিত দশম শ্রেণীর কিন্তু দশ নম্বরের প্রশ্ন থাকবে। পুষ্টি, জনস্বাস্থ্য, নারী সামাজিক অবস্থান, এইসব এই সমস্ত বিষয়ে কিন্তু দশ নম্বরের প্রশ্ন থাকবে। ইংরাজি ভাষায় কিন্তু দশ নম্বরের প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন থাকবে কিন্তু পাঁচ নম্বরের। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ কিন্তু আমি প্রথমে উল্লেখ করে দিচ্ছি। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এটা হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মীর পদের জন্য কিন্তু ফর্ম। এই ফর্মে কিন্তু তোমাদের এখানে নাম লিখতে হবে বাংলায়, তারপরে কিন্তু ইংরাজিতে লিখতে হবে, পিতা মাতা বা স্বামীর নাম এখানে কিন্তু লিখতে হবে, সম্পূর্ণ স্থায়ী ঠিকানাটা কিন্তু এখানে লিখতে হবে। এখানে কিন্তু তোমাদের একটি রঙিন ছবি অ্যাটাচ করতে হবে, সর্বোচ্চ শিক্ষা, জাতি ইত্যাদি সমস্ত তথ্য কিন্তু এখানে লিখতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে সিম্পল ফর্মটা কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু আমি বাংলায় তোমাদের মাঝে তুলে ধরেছি। ফর্মটি ডাউনলোড করতে পারবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা সরাসরি ফর্ম ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন। সো প্রিয় ভিউয়ার্স, এ টু জেড বিস্তারিত তথ্য কিন্তু তোমাদের মাঝে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।